আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল হাদি খান, মদিনা ট্রাভেলস থাকি। আমরা নেক্সট প্যাকেজ হইল গিয়া অক্টোবরের দুইটা প্যাকেজ আছে। আমরা অক্টোবরের দুইটা প্যাকেজের মাঝে নেইনি আমরা হইল গিয়া যাওয়া হইল গিয়া 27th of October R return হইল গিয়া 5 তারিখ নভেম্বরের একটা আছে। এগুলো একটা হইল গিয়া আপনার Mecca Medina hotel, transport, visa, airlines ticket include থাকবো। আর আরেকটা আছে আমরা অক্টোবরের 9 তারিখ যাওয়া, 19 তারিখ রিটার্ন। 9 তারিখ অক্টোবরের যাওয়া, 19 তারিখ রিটার্ন। একটাও ওদের আপনার 5 star hotel Mecca and Medina দুইখানো, ভিসা, ফুল ট্রান্সপোর্ট লাগাইয়া সব কিছু ইনক্লুড আছে। প্লাস হইলে আমরা এই প্যাকেজের লগে নাইনি হাফিজ মৌলানা আক্তার হোসেন মৌলানা সাহেবকে আমরা গাইড থাকবা, দুইজন থাকবা ইনশাল্লাহ গাইড। 9 তারিখ যাওয়া আর 19 তারিখের রিটার্ন। আমরা স্টার হলিডের যে প্যাকেজ, আমরা 5 তারিখ এপ্রিলের যাওয়া আর 15 তারিখ রিটার্ন। 5 তারিখ যাওয়া, 15 তারিখ রিটার্ন। আমরা 4 স্টার অ্যান্ড 3 স্টার দুইটা প্যাকেজ করছি। তো দুলকা 4 স্টারের যেটা আমরা £1215 package start, £1215 per person। এগুলো হলো আপনার visa, transport, hotel, ticket include। আর 3 স্টার যেটা আমরা প্যাকেজ করছি, এটা হলো আপনার £1075 per person। 1075 pound price start from 1075 per person। আউটাও সমান আমরা Mecca Medina hotel, ticket, visa, transport include করা, সকলটা ইনক্লুড করা আর কি ইনশাল্লাহ। আমরা উমরা প্যাকেজ ছাড়া দিলে আমরা মুসলিম মানি ট্রান্সফার অন করছি আলহামদুলিল্লাহ। এর বাদে আমরা নো ভিসা সার্ভিস দিলাম, নয়া পাসপোর্ট বানাইতে হলে ওটা আমরা সার্ভিস দিলাম। এর বাদে আপনার বাংলাদেশের যে আইডি কার্ড তারা শুরু করছেন, ওটাও আমরা সার্ভিস দিলাম ইনশাল্লাহ। জয় আমরা টিকিটও করি, ওয়ার্ল্ড ওয়াইড টিকিট, যে কোনো জায়গাত যাইতে যাইতা চাইরা আমরা সব জায়গাতেও টিকিট আমরা ইয়ে করলাম।
আমি এবার যারা হজ গেছিলাম গত বছর, এনতানো খবর লইয়া দেখলাম যে মানুষের যে কষ্ট, আজিয়া গিয়া তখন এরপর আজিয়া থেকে বাসে আইয়া মানুষের যে অনেক কষ্ট হয়। ওই হিসাবে আমি আগামী বছর, এই বছর আমরা একটা যোগ করছি যে আমরা বাংলাদেশ থেকে হজ নেওয়ার একটা যোগ করলাম, একটা গ্রুপ করার চেষ্টা করলাম। আমি মনে করি যারা ইনো যো আছেন, অনুরোধ করি যে আপনারা বাংলাদেশে গেলে মনে অনেক ভালো হইব, আর হস্ত ঠিক মতো আপনারা সার্ভিস সব তো গাইড সব তো পাইবা। আর এবার অনেক গেছেন আইয়া অনেকেও যোগ করছেন যে আজিয়া নিয়ে রাখছে বাস সার্ভিসে আইয়া গাজারও লামাইয়া মানুষ হেরমা আইয়া ঢুকতে অন্তত 1 ঘন্টা আইছে, মানুষ সবসময় হেরমা আইতে পারছে না। এরপরে খাওয়ার ব্যাপারে অনেক কষ্ট হয়েছে মানুষের, বয়েল সিদ্ধ যেগুলো ওগুলা দেওয়া হয়েছে, এগুলা মানুষের ঠিক মতো খাইতে পারছে না, মানুষের বাইরে গিয়ে খাইছে। তো ওই হিসাবে আমরা লোকে যদি বাংলাদেশ থেকে হজ আপনারা যান, তো আশা রাখি আপনারা ধরে লোক ভালো সার্ভিস পাইবা, খাওয়ারও জইব। এরপরে হজর সম্পূর্ণ যে ঠিক মতো আপনারা জইব, ঠিক মতো আপনারা করতে পারবা, আদায় করতে পারবা। মদিনা শরীফ গেলেও আপনারা 3-4 দিন থাকতে পারবা। অনেক গেলে তো আপনারা মদিনা তারার ইচ্ছা দিন একদিন কি 2 দিন টাকা রেখে আইন নয়, সকলটা ঠিক মতো অন না। এই হিসাবে আমি মনে করি আপনারা যদি যখন হয় তাকে এই বছর আপনারা বাংলাদেশ থেকে হজ যাওয়ার আপনারা যখন বাংলাদেশে পাসপোর্ট যারা নেয়, পাসপোর্ট বানাইলে আপনারা বাংলাদেশ থেকে যাওয়ার, বাংলাদেশ থেকে 3 সপ্তাহেরও আছে, 1 মাসেরও আছে, ব্যবস্থা আছে, আপনারা এই সুযোগ পাইবা।
আসলে মদিনা ট্রাভেলস আমি বহুদিন ধরিয়া তার লগে জড়িত। জড়িত মিনস আমি উমরাত বা হজ বা দেশও গেলেও এখান থেকে টিকিট রিজনেবল প্রাইসে টিকিট আমি করিয়া যাই। 2012 আমি উমরা হজ গেছি তার লগে, আলহামদুলিল্লাহ। সবচেয়ে আমার কাছে ভালো লাগে যে মদিনা ট্রাভেলসের যে সাত্তার খান সাহেব অত্যন্ত রেসপেক্টেড পারসন, আর তাই যা হইব মক্কা মদিনাত হোটেল ডিস্টেন্স এক্স্যাক্টলি অটো পাওয়া যায়, একটুও বেশ কম হয় না। অনেকে একটু অন্য ট্রাভেলসের মাধ্যমে গেলে একটু কষ্ট, মনে বহুত কষ্ট থাকে, কিন্তু এই কারণে যারাও ফিরিয়ে আইসেন, ফিডব্যাক দিচ্ছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে এই ব্যাপারে আমি অনেকটা স্যাটিসফাইড তারা সার্ভিসে। তো আমরা যারা আছি আমরা ইজিলি এখান থেকে সার্ভিসটা নিতাম পারি, আমরা বেনিফিটও লাগে। আর সবচেয়ে ভালো এখন যেটা হইতেছে হজর যে ইয়েটা এইখান থেকে তো একটু বেশি কষ্ট হয়ে যায় আমরা লাগি, কিন্তু বাংলাদেশ থেকেও তারা অ্যারেঞ্জ করতে পারেন হজ যাওয়ার লাগি। স্পেশালি যারা ইয়ে আছে বাংলাদেশে পাসপোর্ট আছে, ইজিলি তার মাধ্যমে আপনারা বাংলাদেশের সাথে যাইতে পারবা। আর এখন আগে তো 7 লাখ উপরে আছে বা 7 লাখ, এখন মনে হয় দেশের পরিস্থিতিতে হয়তো প্রাইসটা আরও কমবো, হয়তো 5 লাখ লাখান আইতে পারে। তা আপনারা এই সুযোগটাও ইজিলি নিতে পারবা এখান থেকে। তো ইনশাল্লাহ আমারও একবার করছে, আবার খেয়াল আছে হয়তো বাংলাদেশ থেকে হইয়া কিছুদিন থাকলাম, সপ্তাহখানেক বাংলাদেশও দেখা হইলো, আত্মীয় স্বজন দেখা হইলো, ওখান থেকে হজটা করিয়া ওইখানে আইতাম। তো সবার কাছে অনুরোধ থাকলো। তো আমরা একটা ইয়ে হয়ে গেল যে আগে অলগেট যে সময় আছে ইস্ট লন্ডন মসজিদ সবসময় আওয়া যাওয়া আসিল কেন, তো এখানে হওয়াতে আমরা একটু অসুবিধা হয়েছে। বাট আপনারা যারা আছেন স্পেশালি বার্কিং, তারা লাগি এটা আল্লাহর একটা মেহরবানি কইম যে আপনারা খুব ইজিলি অনেক কাছে পাইয়ে গেছেন। ইনশাল্লাহ আপনারা ইনো আইলে আশা করি আপনারা স্যাটিসফ্যাকশন পাইবা আপনারা।
আমরা থাকি বার্কিং ইনো টেমসবি এরিয়া। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ইনো মদিনা ট্রাভেলস তারা আগে আসলা অলগেট ইস্ট লন্ডন মসজিদ করে, এখন বর্তমানে তারা এখন আইসন। আওয়া আমরা লাগি খুবই ভালো হয়েছে, কারণ আমরা লোকাল কমিউনিটি লাগি খুবই সাহায্য হয়েছে। আমরা এখন আর হোয়াইটচ্যাপেল গ্রিন স্ট্রিট কোনার যাওয়া লাগতো না টিকিটের লাগি। আর স্পেশালি মদিনা ট্রাভেলসের সার্ভিস এত ভালো, আমি 2018-ও হজ গেছি, আলহামদুলিল্লাহ। তারা খানির কথা এখনও আমার মনে হয় খুব ভালো খাবাইছেন, স্পেশালি খান সাহেব, এরপর লিবলু ভাই, তান খুবই ভালো মানুষ। আর কাস্টমাররা তারা নিজের মতন মায়া করেন। আমার বিনীত অনুরোধ তারপর সকলের কাছে, আপনারা যে সময় টিকিট টুকিট লইতা চাইন, অনলাইনও দেখতে পারবা, তারা ফোন নম্বর আছে, ফোনে আপনারা যোগাযোগ করবা, মদিনা ট্রাভেলসের নম্বর আছে। আর করলে স্পেশালি বালা একটা অফার পাইবা। মানি এক্সচেঞ্জ আলহামদুলিল্লাহ তারা এখানেও আছে, আপনারা চিন্তা করা লাগতো না। যত মনে হয় স্যার তা আপনারা অন্য আইবা, আইলে দেখা একবারে অন the spot within 2 মিনিটের ভিতরে পয়সা গিয়া ব্যাংক গিয়া পৌঁছে যাইব। কোনো ধরনের যেন আপনারা পাসপোর্ট বানাইতে চান, বাংলাদেশি পাসপোর্ট অন্য আউকা, তারা হেল্প করবা, তাই নকলতা হইরা দিবা, গাইডলাইন দিবা। আর তারা সার্ভিস এত বালা, কারণ আমি আগে ওগুলো বার্কিং থাকতাম, আমি গ্রিন স্ট্রিট আছে আর ট্রাভেল এজেন্সি, এখান থইয়া আমি ও যাইতাম অলগেট, because তারা ব্যবহার লাগে। আলহামদুলিল্লাহ, দোয়া করি আর উপরে দিয়ে উঠুকা।
যে আমরা হজর লাগি যেটা নাই নিয়ে আমরা নেক্সট ইয়ার, কারণ জানরা তো আপনারা সকলে ইউকে থেকে যারা হাজি সকল যাইরা তারা সব অনলাইনের নসুকর থ্রুতে যাইরা। সো নসুকর থ্রুতেও আমরা গাইড হিসাবে ইনশাআল্লাহ আমরা নেক্সট ইয়ার আমরা গ্রুপ করলাম। আপনারা যারা যাইতা ইনশাআল্লাহ আমরা লগে যোগাযোগ করুকা, আমরা লগে অ্যাডভান্স বুকিং দৌকা ইনশাআল্লাহ। আল্লাহ সকলের কবুল করতা হজর। আর ইভিন আমরা বাংলাদেশ থেকেও ইনশাআল্লাহ নেক্সট ইয়ারের হজর লাগে আমরা গ্রুপ একটা করলাম। জানতানোর চাইরা বাংলাদেশ থেকে যাইতা ইনশাআল্লাহ তারা তাই একটু অ্যাডভান্স প্ল্যান করুকা, বাংলাদেশি পাসপোর্ট বানাউকা, বানাইয়া আমরা লগে ইনশাআল্লাহ যোগাযোগ করুকা। নেক্সট ইয়ার আশা করি ইনশাআল্লাহ আমরা আপনারা লইয়া বাংলাদেশ থেকে হজ যাইতাম। ইজি যারা ট্রেনে আইবা, ট্রেনের ডিস্ট্রিক্ট লাইনে বার্কিং লাইমা কোনো বাস সার্ভিস আছে, আমরা 10 থেকে 10-15 মিনিটস লাগি যায় বাস থেকে, বাসে আইলে বার্কিং স্টেশন থেকে।
EL1-এ আওয়া যায় একেবারে।
EL1 EL2 দুইটা বাস আছে, তারা কন্টিনিউ দুইটা আপনার সার্ভিস দেয় তারা। আর যারা গাড়িতে আইবা তো ইগো আপনার আমরা রিভার সাইড পড়ছে, এগো হয় Bastable Avenue, number 4 Fir Avenue, IG 11 0NZ।